ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি এক জায়গায় ফিকে মারছেন, ছুরিটা পাথরের উপরে পড়ছে, পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে, দেখে ছুরির ধারও ঠিক আছে। আল্লাহ তাআলা বললেন, জিব্রাইল যাও যাও। ইব্রাহিম আলাইহিস সালাম পুনরায় যখন ছুরি চালাবে, ছুরি চালানোর পূর্বে ইসমাইল আলাইহিস সালামকে শোয়া থেকে সরায়া জান্নাত থেকে দুম্বা বা ভেড়া বকরি একটা নিয়ে যাও, জন্তু নিয়ে যাও, তার ছুরির নিচে তুমি দিয়া দিবা। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম পুনরায় চেষ্টা করলেন, আল্লাহু আকবার বলছেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার। ওদিক থেকে জিব্রাইল আলাইহিস সালাম চতুর্থ আসমানে ছিলেন, বলতেছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই আওয়াজ ইব্রাহিমের কেন আসছে? ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি আল্লাহ তাআলার হুকুম পালন করবই। আল্লাহু আকবার। জিব্রাইল আলাইহিস সালাম জন্তু নিয়ে আসছেন, ইসমাইলকে শোয়া থেকে সরায়া ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচে দুম্বাকে শোয়াই দিলেন, জন্তুকে শোয়াই দিলেন। আর ইসমাইল আলাইহিস সালাম এরকম ভাবে শোয়া থেকে উঠে বলতেছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই ফাঁকে কুরবানি হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন, যাক আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়ন করতে পারছি। চোখ খুলছে, চোখ খোলার পরে দেখে একটা জন্তু কুরবানি হয়ে গেছে, পাশে ইসমাইল আলাইহিস সালাম দাঁড়াই রয়েছে। সুবহানাল্লাহ। এই যে তিনজনের একটা কথোপকথন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই কথাটা আল্লাহ তাআলার কাছে এত প্রিয় হয়েছে, পছন্দ হয়েছে। কিতাবের মধ্যে আছে এই কথাকে 9 জিলহজ থেকে শুরু করে ফজর নামাজের পর থেকে 13 জিলহজ আসর নামাজ পর্যন্ত প্রদান করুক। সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। যারা সুন্নাত পড়েন নাই, 4 রাকাত কবলা জুমা সুন্নাত পড়ে নেই। আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র শুক্রবার জুমার নামাজের দিন আল্লাহ রাব্বুল আলামিনের মহান হুকুম জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আল্লাহ তাআলা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ জায়গা আল্লাহ পাকের ঘরে আসার বসার হাজিরা দেওয়ার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে মালিকের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, গত সপ্তাহে আপনাদের সামনে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে একেবারে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত মোটামুটি ভাবে কতজন নবী আসছেন এবং তাদের বংশ পরম্পরা, তারপরে কি কোন নবীর পরে কোন নবী, তার পুত্র, তাদের নাম সহ এবং হযরত আদম ও হাওয়া আলাইহিস সালাম জান্নাত থেকে বের হওয়ার ইতিহাস টেনে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত বলা হয়েছিল।
আজকে সংক্ষিপ্ত সময়ে আমরা অল্প কিছু কথা শুনব। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, 23 নম্বর পারা সূরাতুস সাফফাত, সাফফাতের 99 নম্বর আয়াত থেকে কয়েকটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। যদি আল্লাহ তাআলা তৌফিক দান করে, অল্প সময়ের ভিতরে এই আয়াতকে সামনে রেখে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা যদি মনোযোগ সহকারে শুনি, এখান থেকে কিছু শিখতে পারবো, বুঝতে পারবো, আমল করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সম্মানিত প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন যখন নবীয়তি দায়িত্ব দিয়ে দুনিয়া প্রেরণ করলেন, তারপর থেকে ইসলামের দাওয়াত যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রচার করতেছিলেন, দিতেছিলেন, এই সময়টুকুর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক পরীক্ষা করেছেন। তো যতগুলো পরীক্ষা করছেন তার মধ্যে একটা পরীক্ষা হলো আল্লাহ রাব্বুল আলামিন শেষ বয়সে একটি সন্তান আল্লাহ তাআলা তাকে দান করেছেন, যে সন্তানের নাম হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 82 অথবা 86 বছর বয়সের সময়, কেউ কেউ কিছু কম বয়স বলেছেন, মুফাসসিরিন একরাম লেখেন, যখন এই বয়সে উপনীত হয়েছেন আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সন্তান চাইছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে একটা নেক সন্তান দান করেছেন। সন্তান দান করার পর আল্লাহ তাআলা আরেকটা পরীক্ষা করেন, সন্তানের কুরবানি। স্বপ্নে দেখাইলেন, হে ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তুকে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে উঠে উট বা দুম্বা কুরবানি করলেন। পরের দিন আবার স্বপ্ন দেখলেন, তাকে আবারও বলা হইল তোমার প্রিয় বস্তু তুমি কুরবানি করো। পরদিন আবার কুরবানি করলেন। পরপর তিনবার তিন রাত্র স্বপ্ন দেখার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, আমি আল্লাহ রাস্তায় কুরবানি করি, তারপরও আমাকে বলা হইতেছে যে আমার প্রিয় বস্তু। তো দুনিয়ার ভিতরে শেষ বয়সে যার একটা সন্তান হয়, ওই সন্তানটা অনেক আদরের হয়। আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের সন্তান সন্ততি মাল সম্পদ থেকে রাসূলকে বেশি পরিমাণে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহ তাআলার প্রিয় পছন্দনীয় বান্দা হইতে পারবা না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার খলিল দোস্ত, চিন্তা করলেন যে আমার প্রিয় বস্তুর ভিতরে একমাত্র আমার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি করার উদ্দেশ্যে তার মা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মা হাজরা ওনাকে বললেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তাকে এরকম ভাবে সাজায় দাও, আমি পাহাড়ে নিয়ে যাব। কিতাবের মধ্যে আসছে, কোন কোন রাওয়াতে আসছে ঘুরতে নিয়ে যাব। তো সাজিয়ে দিলেন, সন্তানকে সাথে নিয়ে পিতা এরকম ভাবে ছুটছে আর কথাবার্তা বলতেছে। মিনায় উপস্থিত হইলেন। উপস্থিত হওয়ার পর, যেহেতু সময় অল্প, মেন মেন কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। মিনায় উপস্থিত হওয়ার পরে বলতেছে, ফালাম্মা বালাগা মা'হু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুক। হে আমার সন্তান, আমার ছেলে, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে আন্নী আযবাহুক, আমি তোমাকে জবাই করতেছি। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, আব্বা, এই স্বপ্ন কি এরকম ভাবে আল্লাহ তাআলা আপনাকে দেখাইছেন? আর আমি জানি নবীদের স্বপ্ন হইল ওহী, যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়ে থাকে তাহলে আপনি তা বাস্তবায়ন করেন। সুবহানাল্লাহ। দেখেন, প্রস্তাবটা দিছে, প্রস্তাব দেওয়ার সাথে সাথে গ্রহণ করছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি হয়ে থাকে তাহলে আপনি বাস্তবায়ন করেন। ফানজুর মাযা তারা। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন তার আব্বা, তোমার অভিমত কি, তোমার মতামত কি? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ফালাম্মা বালাগা মা'হু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার। আব্বা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তা বাস্তবায়ন করেন, আমাকে স্থির পাবেন, আমাকে ধৈর্যশালী পাবেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইনশাআল্লাহ আমি রাজি আছি, আমি সবরকারী হিসাবে নিজেকে এরকম ভাবে ধৈর্যশীল পরিচয় দিব। আপনাকে যা আদেশ করা হয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি তা বাস্তবায়ন করেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, যেহেতু সময় অল্প, এখানে অনেক কথাবার্তা, সমস্ত কথাগুলো আল্লাহ তাআলা সূরা সাফফাতের 99 নম্বর আয়াত থেকে কয়েকটি আয়াতে এই কথাগুলো উল্লেখ করেছেন।
তো যখন রাজি হয়ে গেলেন, রাজি হয়ে যাওয়ার পর ইসমাইল আলাইহিস সালাম বলতেছে, আব্বা আপনি আমাকে এরকম ভাবে নিচ দিকে, আমার চেহারাকে নিচ দিকে দিয়ে আপনি শোয়াবেন কেন? তা আপনি যদি উপর দিকে চেহারা দিয়ে শোয়ান আমাকে, যখন জবাই করবেন তখন তো এরকম ভাবে আমার চেহারা আপনার দিকে থাকবে, আপনার চেহারা আমার দিকে থাকবে, উভয়ের মায়া লাগতে পারে। হ্যাঁ, আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়ন করতে এরকম ভাবে দিলের মধ্যে বাধা আসতে পারে, আল্লাহ তাআলার হুকুমটা পুরোপুরি ভাবে বাস্তবায়ন হবে না। এজন্য আমার চেহারাকে আপনি নিচ দিকে করে দিবেন, যাতে আল্লাহ তাআলার হুকুম এরকম ভাবে সাথে সাথে আপনি পালন করতে পারেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, কিতাবের মধ্যে আছে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে সবচেয়ে দ্রুত গতিতে মাত্র তিনবার আসছেন। কয়বার? তিনবার আসছেন। একবার আসছেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইরা যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিলে কুয়ার মধ্যে ফেলাই দেয়, কুয়ার মধ্যে ফেলাই দেওয়ার পরে 10 ভাই মিলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়ার মধ্যে ফেলাই দিছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দৃশ্য দেখছেন, নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়ার মধ্যে তার ভাইরা ফেলে দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিলেন, ওগো জিবরাইল, যাও যাও, দুনিয়ার মধ্যে তুমি তাড়াতাড়ি যাও। আমার নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কুয়ার মধ্যে যে পানি আছে, পানি লাগার পূর্বে, পানিতে পড়ার পূর্বে যেন সে এরকম ভাবে তোমার হাতে উঠে পড়ে, তাকে তুমি আলগোছ করতে পারো। কিতাবের মধ্যে আছে ওই দিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইউসুফ আলাইহিস সালামের তার ভাইয়েরা ফালাই দিছে, জিবরাইল আলাইহিস সালাম এত দ্রুত গতিতে আসছে, ইউসুফ আলাইহিস সালাম কুয়ার মধ্যে পানিতে লাগার পূর্বেই হযরত জিবরাইল আলাইহিস সালাম আয়েশা তার হাতের মধ্যে উঠাই নিয়েছে। কি মনে করেন মিয়া, কত দ্রুত গতিতে আইছে? এই সূর্য, দুনিয়ার সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল, এত দূর থেকে আলো দেয়, তাও আমরা সহ্য করতে পারি না। আরো সে আজিম থেকে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম করছেন, তাড়াতাড়ি যাও। এই একবার আসছে, আরেকবার আসছিলেন যখন নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে ফেলাই দিছেন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে হুকুম করলেন, তাড়াতাড়ি যাও, আগুনের প্রতি নির্দেশ জারি করে দাও, আগুনের পুরা কারখানাটা যেন এরকম ভাবে ফুলের বাগানে সজ্জিত হয়ে যায়, আমার খলিল আমার দুস্থ যেন একটু কষ্ট না পায়। আমি আয়াত দিয়ে পাঠাইলাম, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিলেন, ডাক দেয়া বললেন, ও ইব্রাহিম, আমি আপনার জন্য এই আগুনটাকে, আগুনের কুণ্ডকে আপনার জন্য আমি এমন ভাবে সাজিয়ে দিয়েছি, এটা এরকম গরমও লাগবে না, বেশি ঠান্ডাও হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দিন তাড়াতাড়ি আসছেন। আয়েশা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যেন কষ্ট না হয়, আগুনের প্রতি আল্লাহ তাআলা নির্দেশ যে জারি করছেন যে এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আগুনটা এয়ার কন্ডিশন হয়ে যায়। সুবহানাল্লাহ। আবার আরেক দিন আসছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি করবেন, ছুরি চালাইছেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে শোয়া দোয়া করতেছেন, ইন্না সালাতি নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার হায়াত, ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আমার মউত সব কিছু আল্লাহর জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া পড়তেছেন সন্তানদের শোয়া, লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা, এই পর্যন্ত পড়ছেন। সন্তানকে জবাই করবেন, আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়ন করবেন। আকাশের সমস্ত ফেরেশতারা কান্নাকাটি শুরু করছে, হায় হায় আল্লাহ তাআলা এটা কেমন পরীক্ষা, একজন সন্তানকে পিতা তার সন্তানকে জবাই করতেছে, আল্লাহ এটা কেমন পরীক্ষা করেছেন। কিতাবের মধ্যে আছে, তাফসীরে মাযহারির মধ্যে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি লেখেন, আকাশের সমস্ত ফেরেশতারা তাদের ভিতরে কান্নার রোল জারি হয়ে গেছে, অবাক হয়ে গেছে, হায় আল্লাহ এটা তোমার কেমন পরীক্ষা, শেষ বয়সে তুমি একটা সন্তান দিয়েছ, আবার এই সন্তানকে তুমি নিজে পিতা হয়ে সন্তানের গলার মধ্যে ছুরি চালাইবে, এটা তোমার কেমন পরীক্ষা, এখনই তো ছুরি চালাই দিবে, সময় তোমার ইসমাইল তো এরকম ভাবে জব হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন ফেরেশতারা কান্নার রোল পড়ে গেছে, সবাই এরকম ভাবে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতেছে, আল্লাহ তাআলা আপনার বান্দা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে কুরবানি করতেছে, জবাই হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিলেন, লা ইয়ানালাল্লাহি লুহুমাহুমা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন জানাইতেছেন, আমি আমার বান্দার রক্ত চাই না, গোশত চাই না, আমি আমার বান্দার তাকওয়া চাই, আমি আমার বান্দার দিল চাই। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আমার বান্দার দিলের মধ্যে আমার মহব্বত বেশি না দুনিয়ার মহব্বত বেশি, এটাকে পরীক্ষা করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সিস্টেম জারি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের বলেন, ও ফেরেশতারা তোমরা কান্নাকাটি করতেছো কারণ কি? তোমরাই তো বলছিলে আদম যেন আমি না বানাই, আমি যেন মানুষ দুনিয়ার মধ্যে না বানাই, তোমরাই তো বলছো। ফেরেশতারা অবাক হয়ে গেছে যে ফেরেশতাদের থেকে আল্লাহর বান্দারা আল্লাহ তাআলাকে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহুম্মা মিনকা ওয়া লাক বলছেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার। কিতাবের মধ্যে আছে, ছুরি চালাইছেন, দেখে কাটে না, ভাবছে ধার মনে হয় কম। কোন কোন রেওয়ায়াতের মধ্যে আছে ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি এক জায়গায় ফিকে মারছেন, ছুরিটা পাথরের উপরে পড়ছে, পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে, দেখে ছুরির ধারও ঠিক আছে। আল্লাহ তাআলা বললেন, জিবরাইল যাও যাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পুনরায় যখন ছুরি চালাবে, ছুরি চালানোর পূর্বে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে শোয়া থেকে সরায়া জান্নাত থেকে দুম্বা বা ভেড়া বকরি একটা নিয়ে যাও, জন্তু নিয়ে যাও, তার ছুরির নিচে তুমি দিয়া দিবা। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পুনরায় চেষ্টা করলেন, আল্লাহু আকবার বলছেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার। ওদিক থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চতুর্থ আসমানে ছিলেন, বলতেছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই আওয়াজ ইব্রাহিমের কেন আসছে? ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি আল্লাহ তাআলার হুকুম পালন করবই। আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্তু নিয়ে আসছেন, ইসমাইলকে শোয়া থেকে সরায়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছুরির নিচে দুম্বাকে শোয়াই দিলেন, জন্তুকে শোয়াই দিলেন। আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম ভাবে শোয়া থেকে উঠে বলতেছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই ফাঁকে কুরবানি হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবলেন, যাক আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়ন করতে পারছি। চোখ খুলছে, চোখ খোলার পরে দেখে একটা জন্তু কুরবানি হয়ে গেছে, পাশে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায় রয়েছে। সুবহানাল্লাহ। এই যে তিনজনের একটা কথোপকথন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই কথাটা আল্লাহ তাআলার কাছে এত প্রিয় হয়েছে, পছন্দ হয়েছে। কিতাবের মধ্যে আছে এই কথাকে 9 জিলহজ থেকে শুরু করে ফজর নামাজের পর থেকে 13 জিলহজ আসর নামাজ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে নারী এবং পুরুষ এই তাকবীর বলাকে আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কি বুঝলেন ভাইরা, এটা কি মাস চলতেছে? জিলহজ মাস। জিলহজ মাস চলতেছে। এই যে আসতেছে রবিবার, আপনারা এরকম ভাবে ফজর নামাজের পর থেকেই মোট 23 ওয়াক্ত নামাজ, ফজর নামাজের পর আমরা যেরকম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালাম ফিরাই, তারপরে কি বলি আমরা? আস্তাগফিরুল্লাহ। আমরা এই 23 ওয়াক্ত নামাজে এই কয়েকদিনের জন্য আমরা পড়ব আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। নারী পুরুষ, পুরুষরা উচ্চ আওয়াজে পড়বে, নারীরা বাসায় যখন নামাজ পড়বে তখন তারা যেন নিচু আওয়াজে পড়ে, তার আওয়াজটা যেন সে নিজেই শুনতে পারে। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে কি জিনিস চাইছেন, প্রিয় জিনিসটা এরকম ভাবে কুরবানি চাইছেন, ঠিক না ভাই? এই জন্য আমরা যারা, আমাদের যারা সমর্থ আছে, আমরা যদি এরকম ভাবে আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জনের জন্য কুরবানি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির ফজিলতের মধ্যে কিতাবের মধ্যে আছে যে যেই ব্যক্তি নাকি আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জনের জন্য কুরবানি করবে, কুরবানির পশুর শরীরের মধ্যে যত পশম থাকবে, লোম থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে সমান বরাবর সওয়াব দিয়ে দিবে। এই জন্য হাদিসের মধ্যে আছে, যারা নেশাব পরিমাণের মালিক, স্বর্ণ, রূপা, নগদ টাকা, 52.5 তোলা রূপার দাম আর কত বর্তমানে 84 বা 85 হাজার টাকা, এই পরিমাণে টাকা যার আয় আছে, স্বর্ণ, রূপা, নগদ টাকা তিনটা মিলে যদি এই পরিমাণে হয়, তার উপরই কুরবানি করা ওয়াজিব। বুঝেননি আপনারা? কিন্তু এটা থাকা সত্ত্বেও যদি কেউ কুরবানি না করে, আল্লাহ রাসূল বলে সে যেন ঈদগাহে না যায়। ইবনে মাজার হাদিস। কথা বুঝতেছেন? আল্লাহ তাআলার পক্ষ থেকে বিরাট বড় একটা এরকম ভাবে এই জিলহজ মাসের আমল আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। কুরবানির কিছু বিষয়, যেহেতু সময় শেষ, কুরবানির কিছু বিষয় আমরা শুনি। কুরবানি আমরা কোন কোন পশু দ্বারা করব এটা আপনারা জানেন, তারপরেও বলি। বকরি, ভেড়া, দুম্বা, ছাগল, খাসা, পাঠা, এগুলার বয়স কমসে কম 1 বছর হতে হবে। অনেকে বলে হুজুর যাচ্ছে না, বয়স যদি হয়ে যায় দাতার শর্ত না, বয়স হইলেই কুরবানির উপযুক্ত হয়ে যায়। আর গরু আর মহিষ এটা 2 বছর, উট হইল 5 বছর। বুঝছেন যে আপনারা কথা? ছাগল, খাসা, ভেড়া, বকরি এগুলো কয় বছর? 1 বছর। গরু মহিষ কয় বছর? 2 বছর। উট কয় বছর? স্বাস্থ্যগত, কুরবানি পশুর স্বাস্থ্যগত অবস্থাটা কেমন থাকতে হবে, যেই পশুটা এরকম ভাবে ভালো, হৃষ্টপুষ্ট, স্বাস্থ্যগত ভাবে ভালো, এটা আমরা এরকম ভাবে পছন্দ করব, ক্রয় করব। এটা এরকম ভাবে মালি আবাদত। আর কুরবানি কবুল হওয়ার জন্য আমরা এরকম ভাবে চারটা কাজের দিকে খুব ভালোভাবে খেয়াল করব। একটা হলো নিয়ত পরিশুদ্ধ, নিয়ত খালেস থাকতে হবে। কি থাকতে হবে ভাই? নিয়ত খালেস থাকতে হবে। কার জন্য করতেছি? আল্লাহর জন্য করতেছি। একমাত্র আল্লাহ তাআলার হুকুম আমি বাস্তবায়ন করতেছি। আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন, আমি আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য এরকম ভাবে কুরবানি করতেছি। পারবো তো ইনশাআল্লাহ। 2 নাম্বার, হালাল টাকার হইতে হবে। কি টাকার হইতে হবে ভাই? হালাল টাকার হইতে হবে। আমি কামাই করতেছি, আমার টাকা হালাল না হারাম? আল্লাহ তাআলা আমার বিবেক বুদ্ধি দিছে, আমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছি, উলামা একরামের কাছ থেকে মসজিদে বয়ান শুনছি, আমার ধর্মগ্রন্থ আছে কুরআন, নবীর হাদিস আমি যাই পারি বা শুনছি, আমি জানি যে কোনটা হালাল বা কোনটা হারাম। এটা জানা সত্ত্বেও যদি কেউ এরকম ভাবে অবৈধ অর্থ দিয়া কুরবানি করে, তাহলে কোনো সওয়াব হবে?
এজন্য হালাল টাকার কুরবানি হতে হবে, 2 নাম্বার। 3 নাম্বার, শরীয়ত সম্মত আল্লাহ তাআলার হুকুমটা পালন করতে হবে। 4 নাম্বার, রিয়া মুক্ত কুরবানি হতে হবে। রিয়া বুঝেন? রিয়া মানে কি ভাই? অহংকার। রিয়া মানে কি? অহংকার। অহংকার মুক্ত কুরবানি হতে হবে। এই চারটা বিষয়ের দিকে আমরা খেয়াল রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। তো আমি বলতেছিলাম স্বাস্থ্যগত সমস্যা প্রসঙ্গ কথাগুলো বলতেছিলাম, যেই পশুর এরকম ভাবে শিং একেবারে ভেঙে গেছে, তা ওই পশুটা কুরবানি হবে না। যেই পশুর কান এরকম ভাবে কেটে গেছে গা, একেবারে গোড়া থেকেই নাই, হওয়ার পরে এরকম ভাবে গরু জন্মগ্রহণ করছিল সুস্থ ভালো, কিন্তু পরবর্তীতে কোনো কারণবশত দেখা গেছে কানটা কাটা পড়ে গেছে, বুঝছেন আপনারা? তাহলে ওটা হবে না। আবার দেখা গেছে কান আছে, 3 ভাগ করলে অধিকাংশ ভাগটা আছে, এক ভাগের দুই ভাগের বেশি আছে, এক ভাগের কিছু কম কাটা গেছে, ওটাতে হবে। তবে আমরা চেষ্টা করব যেটা ভালো গ্রহণযোগ্য আল্লাহ তাআলার কাছে আমরা ওটাই করব। আবার যে সমস্ত পশু দেখা গেছে দাঁত একটাও নাই, ওটাও কোরবানি হবে না। তবে দাঁত যদি একেবারে শুরু থেকে না উঠে, তারপরও সে যদি ঘাস খাইতে সক্ষম হয়, তাহলে ওটাতে আবার কুরবানি হবে। বুঝতেছেন আপনারা? এরকম আরো অনেক চোখের মাসালা আছে, গরুর যে লেজ আছে এটার মাসালা আছে। এগুলো ইনশাল্লাহ আমরা যদি না জানি না বুঝি, হক্কানি আলেম ওলামার কাছ থেকে জেনে বুঝে আমরা পশু ক্রয় করার চেষ্টা করবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। এবার আমরা শরীকের মাসালা শুনবো। শরীকের মাসালা হইলো ছাগল, খাসা, ভেড়া, বকরি, পাঠা, দুম্বা, এগুলোর মধ্যে একজন একটা। গরু, মহিষ এগুলো সর্বোচ্চ 7টা হইতে পারবেন, 3টা হইতে পারবেন, 5টা হইতে পারবেন, 2টা হইতে পারবেন, একাও কেউ দিতে পারে, কোনো অসুবিধা নাই। উটের বেলায় তাই। হ্যাঁ, আর পশু জবা করবো কিভাবে আমরা? পশু জবা করার সময় আমরা পশুকে কেবলামুখী করে এরকম ভাবে শোয়াবো, তারপরে ভালোভাবে বেঁধে নিব। শোয়ানোর পর আমরা দোয়া করব। কিতাবের মধ্যে আসছে নিজের পশু যদি নিজেই জবাই করতে পারে সবচেয়ে উত্তম, নিজেরটা যদি নিজে জবাই করতে পারে উত্তম ইবাদত। তো আমি নিয়ম কানুন বলে দিচ্ছি, যদি দোয়া কারণে আপনারা পারেন তাহলে আপনারা ইনশাল্লাহ করে নেবেন, অসুবিধা নাই। তো কেবলামুখী করে আমরা শুয়ে সুন্দরভাবে বেঁধে যেন পশুর কষ্ট না হয়, তারপরে আমরা দোয়া করবো, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন আল্লাহুম্মা মিনকা ওয়া লাক। বিসমিল্লাহি আল্লাহু আকবার। জবাই শেষ। জবাই শেষ হওয়ার পরে এখানে একটা কথা, জবাই করার সময় মিনিমাম আমরা 3টা রগ যেন কেটে যায় এইদিকে আমরা খেয়াল রাখবো। খাদ্যনালী, কণ্ঠনালী, গাড়ির দুই পাশের সাহারত, এগুলো যেন কেটে যায়। এখানে আরেকটা বিষয়, মিনিমাম সর্বনিম্ন 2.5টা ফেস, উর্ফে যে কয়েকটা লাগে, কিন্তু গরু জবা করার পর অনেকে দেখা গেছে শরীরের যে ধারালো অংশ আছে ভিতরে খোঁচা মারা, এটা ঠিক না। ঠিক না। এটা করতে গেলে অনেক সময় দেখা গেছে ওই সময় অনেক গরু হার্ট স্ট্রোকে মারা যায়, এটা মৃত হয়ে যায়, কথা বুঝছে, স্ট্রোক করে। এজন্য প্রয়োজন যদি আরো ফেস দেওয়া লাগে আমরা দিব, কিন্তু এইভাবে আমরা আঘাত করবো না যে দুর্বল জায়গার পরে ধারালো ই দিয়া, এটা নিষেধ। আমি দেখলাম কিতাবে, এটা আমরা করবো না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক, সকলে বলে আমিন। তো এইভাবে জবাই করার পর আমরা দোয়া করবো, আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদিন ওয়া খলিলিকা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দোয়া আমরা ইনশাআল্লাহ করে নেব। এখন বলতে পারেন হুজুর নাম কোন সময় দেব? তাই অমুকের নামে অমুকের নামে না, অমুকের পক্ষ হইতে, অমুকের তরফ থেকে আল্লাহর নামে কুরবানি। বুঝছেন নি আপনারা? কার তরফ থেকে? যে ব্যক্তি এরকম ভাবে কোরবানি জন্তু কিনছেন বা যার তরফ থেকে দিতে যায় তার তরফ থেকে কার নামে কুরবানি? আল্লাহর নামে কুরবানি। আমরা আল্লাহ সন্তুষ্ট অর্জনের জন্য ইনশাআল্লাহ এভাবে আমরা কুরবানি করার চেষ্টা করবো, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝ দান করো, সকলে বলে আমিন। এবার গোশত বন্টনের কিছু পদ্ধতি আছে, নিয়ম আছে, এটা আপনারা জানেন, তারপরেও বলি। গোশত বন্টনের পদ্ধতি যদি মুস্তাহাব আমলের সওয়াব কেউ পেতে চান তাহলে গোশত বন্টনের পদ্ধতি হলো এরকম ভাবে তিন ভাগে ভাগ করতে হবে। এক ভাগ নিজেদের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আরেক ভাগ গরিব মিসকিন বা সমাজবাসী যারা অসহায় আছে, দুর্বল, যারা দিতে পারে না তাদের জন্য। হ্যাঁ, যদি একান্ন বন্দি পরিবার হয় তাহলে বন্টন না করলেও চলবে। আর যদি দেখা গেছে যে কয়েকজন মিলা কুরবানি দিয়েছে তাহলে আমরা পাল্লা পাথরের মাধ্যমে, বাটখারার মাধ্যমে আমরা কি করব, বন্টন করব, যেন কম বেশ না হয়, সমানভাবে আমরা বন্টন করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। চামড়ার টাকা তো ইনশাল্লাহ গরিব মিসকিন এতিমখানা মাদ্রাসা এগুলাতে ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। সর্বোপরি ঈদের দিনের কিছু আমল আছে। এখন বলতে পারেন হুজুর পশুর কোন কোন জিনিস খাওয়া যাবে না? পশুর 7টা জিনিস খাওয়া যাবে না। কয়টা ভাই? সময় অল্প, আমি খুব তাড়াহুড়া করে কথা বলতেছি। পশুর 7টা জিনিস খাওয়া যাবে না। প্রবাহিত রক্ত এক নাম্বার, প্রবাহিত রক্ত। 2 নাম্বার এরকম ভাবে পুরুষ অঙ্গ, 3 নম্বর স্ত্রীলিঙ্গ, 4 নাম্বার এরকম ভাবে অন্ডকোষ, 5 নাম্বার মূত্রথলি, 6 নাম্বার টিউমারের মতো গরুর বিভিন্ন জায়গায় এরকম ভাবে ফুলা থাকে, উঁচা থাকে, এটা দূষিত গোশত, এটাও খাওয়া নিষেধ। 7 নাম্বার পিত্তথলি, মূত্রথলি এবং পিত্তথলি, বুঝছেন, এগুলো খাওয়া নিষেধ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করো। ঈদের দিন যেহেতু আমাদের সামনে আছে, ঈদের দিনের কিছু করণীয় আছে, কয়েকটা সুন্নত আছে, এটা বলেই আমি আমার কথা শেষ করবো ইনশাআল্লাহ। ঈদের দিনের সুন্নত হলো 15টা, সবটি তো বলতে পারবো না। অন্য দিনের তুলনায় ঈদের দিন সকালবেলা ঘুম থেকে আগে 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 উঠবো, পারবো তো ইনশাআল্লাহ? অন্য দিনের তুলনায় ঈদের দিন সকালবেলা ঘুম থেকে আগে আগে উঠবো, তারপরে মেসওয়াক করবো, ওযু করব, তারপরে এরকম ভাবে মসজিদে আইসা ফজর নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। 4 নম্বর, সামর্থ্য অনুযায়ী উত্তম পোশাক, শরীয়ত সম্মত উত্তম পোশাক এটা আমরা পরিধান করব। 5 নম্বর, সুগন্ধি আতর ব্যবহার করব। 6 নম্বর, শরীয়ত সম্মত আংটি পরিধান করা যায়। 7 নম্বর, যথাসম্ভব তাড়াতাড়ি ঈদগাহে যাওয়া। 8 নম্বর, ঈদুল ফিতরের দিন কিছু মিষ্টি খেয়ে ঈদগাহ যাওয়া, যেটা রোজার ঈদ বলা হয়। আর 9 নম্বর, ঈদুল আজহারের দিন কিছু না খেয়ে ঈদগাহে যাওয়া, কুরবানি কইরা তারপরে গোশতটা খাওয়াই উত্তম। এরপরও যদি দেখা গেছে কেউ ক্ষুধা লাগে খাইতে চায়, খাওয়া জায়েজ আছে, না জায়েজ না, অনুমতি আছে, কোনো অসুবিধা নাই। পায়ে হেঁটে আমরা ঈদগাহে যাব। ঈদগাহে যাওয়ার সময় আমরা এরকম ভাবে কেউ যদি যানবাহন নিয়ে যায় তাও সমস্যা নাই, পায়ে হেঁটে যাওয়া উত্তম যদি কাছাকাছি হয়। আর ঈদগাহ যাওয়ার সময় আমরা তাকবীর ঈদুল আজহার সময় জোরে জোরে পড়বো। ঈদুল আজহার সময় আমরা কি পড়বো ভাই? জোরে জোরে পড়বো। আর ঈদুল ফিতরের সময় আস্তে আস্তে পড়বো। বুঝছেন নি আপনারা? যে রাস্তাতে যাবো যদি সম্ভব হয় তা আরেক রাস্তাতে আসবো। কারণ কি? ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারুহা, জমিন সাক্ষী দিবে আমার উপরে দা তোমার বান্দা এরকম ভাবে তোমার সন্তুষ্টি অর্জনের জন্য ঈদগাহে নামাজ আদায় করার জন্য গেছে। আবার আরেকটা রাস্তাতে যদি আসি তাহলে ওই সাক্ষী আরেকটা হয়ে যাবো। কিয়ামতের দিন যদি নেকির পাল্লা বেশি ভারী হয়ে যায়, আল্লাহ তাআলা আপনার আমারে মাফ করে জান্নাত দিয়ে দিবে। এই জন্য আমরা এই আমল করার চেষ্টা করব। যদি রাস্তা না থাকে, একই রাস্তা থাকে, তাহলে আমরা যে দুইবার গেলাম আসলাম তাও আমরা ইনশাআল্লাহ সওয়াব পেয়ে যাব। প্রিয় ভাইয়েরা আমার, আর ঈদগাহে যাওয়ার সময় যদি ফকির মিসকিন থাকে তাদেরকে আমরা কিছু দান সদকা করব। যদি তা না থাকে অন্তত মসজিদ মাদ্রাসা অসহায় যারা আছে তাদেরকে আমরা কিছু দান সদকা করব। এইভাবে ঈদের দিনের সুন্নতগুলো আমলগুলা আমরা করার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আর যদি কুরবানির পশু বানানোর জন্য কোনো কামলা নেন, লোক নেন, তাহলে তাদেরকে শুধু গোশত দেওয়া বিদায় করবেন না, তাদের জন্য আলাদা মজুরি।